আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত বিধানসভা যাত্রা নামে যে কর্মসূচি অনুযায়ী আজ বেলা দশটায় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর মাঝেগ্রাম অঞ্চলে ধান্যকুড় খেরুর কালী পুজোতে কালী পুজো দেন এবং কালী মায়ের গলায় মালা পরিয়ে মন্তেশ্বর বিধানসভার যাত্রা শুভ সূচনা করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। কালী মন্দিরে পুজো দেওয়ার পরে তীব্র রোদ উপেক্ষা করে বাজনা সহকারে র্যালির মাধ্যমে গোটা ধান্য খেরুর গ্রামের এবং পরিক্রমার মধ্যে দিয়ে ভোট প্রচারের মাধ্যমে মানুষের সঙ্গে কথা বলে তাদের দাবি দাওয়া শুনে মানুষকে আশ্বস্ত করেন এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ভোট প্রচার করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। তারপরে মাঝেগ্রামে একটি হলঘরে মধ্যমগ্রাম অঞ্চলের প্রত্যেক বুথে তিনজন করে কর্মীদের নিয়ে কর্মী বৈঠক করেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। সমস্ত কর্মসূচিতে সভাপতি আহমেদ হোসেন শেখ সহ উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, বর্ধমান জেলা পরিষদ খাদ্য কর্মাধ্যক্ষ গুরফান ইয়াসিন, সহ সভাপতি প্রতিমা সাহা, সমিতির পূর্ব কর্মাধ্যক্ষ বারিকুল ইসলাম, শ্রমিক সংগঠনের সভাপতি আতিকুর রহমান, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী চক্রবর্তী, তৃণমূলের ছাত্র পরিষদের ব্লক সভাপতি ইসারুল মণ্ডল ও বিভিন্ন নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অসম্ভব। আজকে আমাদের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের আমাদের যে প্রার্থী তিনারা আজকে নমিনেশন ফাইল হয়েছে, এটা আমরা জানি না, ঠাসা কর্মসূচি, সেই জন্য আমরা যা আছি, যে সকল আমরা কর্মীরা আছি প্রত্যেকটা গ্রাম থেকে এক দুজন করে সকলেই আমরা আছি। অনিমেষ মাস্টারকে অনুরোধ করব যে আপনাদের গ্রাম থেকে দু চারটে ছেলে আমাদের শুভেন্দু ভূপেন্দ্র সবাইকে নিয়ে যায়, যে আমাদের নিজেদের মধ্যে যে কর্মী বৈঠক সেটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে প্রচণ্ড দাবদাহ কাজের সময় সকলকে বেশি বিরক্ত করে লাভ নাই। আমাদের সকলে প্রধানরা আছেন, সকলেই আমরা এক জায়গায় বসে যাই। এখান থেকে আমাদের ডে টু ডে ক্যাম্পেন খানিকটা হয়েছে, আমরা এখান থেকে গিয়ে।
নির্বাচনী সাফল্য কামনা
জয় মা।
একদম নিশ্চিত বলে দিলাম।
বলছি পুজোটা করে দাও।
মালা পরিয়ে
মালা পরিয়ে পুজো দিয়ে শুরু করলাম, শুভ সূচনা করলাম।
শুভ সূচনা, মানে তারপর কি অনুষ্ঠান হলো?
তারপরে ওখান থেকে ঘুরে এসে পদযাত্রা করে আমরা লজে কর্মীদের প্রত্যেক সদস্য সদস্যদের নিয়ে, কর্মাধ্যক্ষদের নিয়ে আমাদের একটা কর্মী বৈঠক হলো।
বৈঠকে কি কি নির্দেশ দেওয়া হলো,
বৈঠকের সামনে যে বর্ধমান দুর্গাপুর লোকসভা প্রার্থী কীর্তি আজাদের ভোট প্রচারের নির্দেশ দেওয়া হলো,
মানে কিভাবে কাজ করবে কর্মী,
কীভাবে কাজ করবে, কীভাবে ডোর ডোর ক্যাম্পেনিং হবে, প্রচার হবে,
সেই সব আলোচনা।
বিভিন্ন আর রণকৌশল আলোচনা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের মেন যে আমাদের কান্ডারি, আমাদের অভিভাবক আহমেদ হোসেন শেখ ছিল এবং পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষগণ ছিলেন, আমাদের সহসভাপতি প্রতিমা সাহা ছিলেন, আমাদের জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ মাননীয় গুফরানা ইয়াসমিন ছিলেন। প্রত্যেক সদস্য সদস্য মাঝের গ্রাম পঞ্চায়েতে যতগুলো সদস্য সদস্য আছে এবং মেন মেন কর্মীরা প্রত্যেকেই ওই উপস্থিত ছিলেন।
ঠিক আছে, দেখছি। আপনারা এই বিধানসভা থেকে তথা এই অঞ্চলের আপনারা আসন্ন লোকসভা নির্বাচনে কত ভোটে জয়ী হতে চাই?
দেখুন, মায়ের কাছে আমরা প্রার্থনা করছি সারা বাংলার সারা ভারতবর্ষের মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনারা জানেন শুভ নববর্ষ চলে গিয়েছে, আমরা সেজন্য প্রীতি শুভেচ্ছা সাধারণ মানুষকে জানাচ্ছি। মায়ের কাছ থেকে আমরা আশীর্বাদ নিচ্ছি। এখানে আমাদের ভোটের রাজনীতি নয়, সর্বপ্রথম আমরা যেটা বলতে চাই যে এলাকার মানুষ যেভাবে শান্তিতে বাস করছে, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মায়ের কাছে আমরা এইটাই প্রার্থনা করেছি, সকলেই একসঙ্গে বাঁচতে চাই, একসঙ্গে থাকতে চাই। আমাদের যে সম্প্রীতি যাত্রা, এই মেলবন্ধন, সকলে আমাদের বাংলা না সারা ভারতবর্ষের মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাটুকু মায়ের কাছে আমরা করছি।
এটা কি লোকসভা নির্বাচনের উপলক্ষে করছেন?
লোকসভা নির্বাচনে এটা হচ্ছে এসি যাত্রা এখান থেকে আমরা শুরু করেছি। আপনারা জানেন আমাদের যখন প্রথম মন্তেশ্বরের আমাদের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়েছিলেন স্বর্গীয় সজল পাঁজা, তিনি এই এই মায়ের মন্দির থেকেই আমরা পুজো দিয়ে আমরা সেখানে নমিনেশন করতে গেছি, আমরা ভোট প্রচার শুরু করেছি। আমাদের এই জাগ্রত মা, এখান থেকে আমাদের সকলের সর্বধর্মের বিশ্বাস, সর্বধর্মের মানুষের সমন্বয় এখান থেকে ঘটে।
ঠিক,
আমরা এখানে আসি, এসে থেকে মায়ের কাছে যত আমাদের কামনা আশীর্বাদ এটা নিয়ে আমরা প্রথম শুরু করি।
আশীর্বাদ নিয়ে ঠিক
এটা দাবি কি আপনাদের দাবি? অধিকার যাত্রা এসে যায়,
রোজগার যাত্রা যাবে, আমি মায়ের মন্দিরের দাঁড়িয়ে আমি ভোটের কথা বলবো না। আমি যখন বাইরে যখন আমি যখন আমরা দলের একটা কর্মী হিসাবে দলের যখন আমাদের দেখছেন অসংখ্য মানুষের ধান্যখেরুর ধান্যখেরুর মায়েরা বোনেরা রাস্তার ধারে যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, সেখানে আমরা চাই যে যাদের এইটা গণতন্ত্র প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য সাধারণ মানুষ যেভাবে শান্তিপূর্ণভাবে দাঙ্গা নাই, হানাহানি নাই, হিংসা নাই, সম্প্রীতি বজায় রেখে সাধারণ মানুষকে আশীর্বাদ নিয়েছি।
সম্প্রীতি বজায় রেখে আমরা আশীর্বাদ নিতে, মায়ের কাছে আশীর্বাদ চাইছি। ঠিক,
তারপরে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের প্রার্থীর জন্য আমরা সমর্থনের জন্য আমরা।
যাব।
এই অধিকার যাত্রায় আজ শুরু হলো এখান থেকে, এই অধিকার যাত্রা এখন কোথা পর্যন্ত হবে?
এখন আমরা এখান থেকে যাব, এখান থেকে আমরা ডোর টু ডোর ক্যাম্পেন আছে, ক্যাম্পেনটা করার পর আমাদের একটা কর্মী বৈঠক আছে। কর্মী বৈঠক আমরা যারা সমস্ত এই অঞ্চলের প্রত্যেকটা বুথ ভিত্তিক দেখছেন, আমাদের প্রধান, উপপ্রধান, সদস্য, গ্রামের যারা প্রথম সারির সৈনিক, যারা বুথ ভিত্তিক কর্মী, আমাদের সদস্য, যারা পতাকা বাহক, যারা আমাদের দলের নেতৃত্ব দেয়, সকল কর্মীরা আমরা এক জায়গায় এসে আমাদের কর্মী বৈঠক একটা করব।
ঠাকুরের কাছে কি চাইলেন আপনারা?
ঠাকুরের কাছে আমরা কাছে দুবারই বললাম, ঠাকুরের কাছে আমরা এখানে বলছি আশীর্বাদ চাইছি।
আশীর্বাদ,
আশীর্বাদ, প্রার্থী জয়লাভের জন্য, তাই তো?
অবশ্যই সাধারণ মানুষ যাতে ভালো থাকে,
এবং সেটা আমি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়।
সম্প্রীতির বার্তা যেন ভালো থাকে, এটা।
নমস্কার।